ভারত চীন, ভারত পাকিস্তান, চীন আমেরিকা, ইরান আমেরিকা এবং উত্তর কোরিয়া আমেরিকার মধ্যে সম্পর্ককে কেন্দ্র করে যে উত্তেজনার আবহ তৈরি হয়েছে, তার ফলে একটা আশঙ্কা ঘুরপাক খাচ্ছে সবার মনেই। পৃথিবীর সবচেয়ে খতরনাক দুর্ধর্ষ সেনাবাহিনী কোন দেশের? সেনা শক্তির তালিকায় ভারতই বা কোথায়? কোন দেশের সামরিক শক্তির মধ্যে পার্থক্যই বা কতটা? গ্লোবাল ফায়ার পাওয়ার সংস্থার তথ্যের ভিত্তিতে এক নজরে বিশ্বের সেরা সেনাবাহিনীর তালিকা দেখে নেওয়া যাক কোন কোন দেশ এগিয়ে রয়েছে সামরিক শক্তির বিচারে। তালিকা বানানোর সময় পঞ্চান্নটি বিষয়কে মাথায় রেখেছিল গ্লোবাল ফায়ার পাওয়ার। প্রসঙ্গ, দু হাজার ছয় সাল থেকে এই তালিকা বানাচ্ছে গ্লোবাল ফায়ার পাওয়ার। মোট একশো আটত্রিশটি দেশের তুল্যমূল্য বিচারের পর চূড়ান্ত তালিকা তৈরি করেছে সংস্থা। মূলত সেনাবাহিনীর সংখ্যাকেই বিচার করা হলেও সামরিক অস্ত্রভাণ্ডারেরও বৈচিত্র্যকেও বিবেচনা করা হয়েছে। এছাড়াও নিজেদের মধ্যে কৌশলগত যোগাযোগের কারণে Nato গোষ্ঠীভুক্ত দেশগুলিকে কিছু অতিরিক্ত সুযোগ সুবিধা দেওয়া হয়েছে পয়েন্টে। তালিকায় শেষ স্থানে রয়েছে ভুটান। আর শীর্ষ স্থানে জানার জন্য পুরো ভিডিও দেখুন। Number five, Japan. এশিয়ার এই দেশের যুদ্ধে প্রস্তুত সেনা সংখ্যা দুশো সাতচল্লিশ হাজার একশো ষাট। শত্রু উত্তর কোরিয়ার থেকে সেনা সংখ্যার নিরিখে সামান্য এগিয়ে জাপান। তবে প্রযুক্তির ব্যবহারের আধুনিক অস্ত্রভাণ্ডারের তুলনায় জাপান অনেকটাই ভালো স্থানে। বিশ্বের পঞ্চম সবচেয়ে শক্তিশালী সামরিক দেশ জাপান। টোকিওর কাছে রয়েছে একশো বাহান্ন স্পেশাল এয়ারক্রাফট। প্রসঙ্গ, আমেরিকা ছাড়া এই পরিমাণ এয়ারক্রাফট অন্য কোনো দেশের কাছে নেই। এছাড়াও রয়েছে চল্লিশটি রণতরী। দু হাজার কুড়ি সালে প্রতিরক্ষা বাজেটে উনপঞ্চাশ বিলিয়ন ডলার বরাদ্দ করা জাপানের কাছে রয়েছে এক হাজার চার ট্যাঙ্ক এবং একশো উনিশ অ্যাট্যাক হেলিকপ্টার। Number four, Bharat. চতুর্থ স্থানে রয়েছে ভারত। যে কোনো সময় যুদ্ধ প্রস্তুত সক্রিয় সেনার সংখ্যা চোদ্দো লাখের বেশি। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ট্যাঙ্ক, কামান এবং ফাইটার এয়ারক্রাফটের এর নিরীক্ষে বিশ্বের শক্তিশালী দেশগুলির মধ্যে অন্যতম ভারত। ভারতীয় বাহিনীর কাছে রয়েছে চার হাজার দুশো বিরানব্বই ট্যাঙ্ক, চার হাজার ষাট কামান এবং পাঁচশো আটান্নটি ফাইটার এয়ারক্রাফট। পাকিস্তান ও চীনের সঙ্গে সীমান্ত সমস্যার কারণে গোটা বছরই সক্রিয় থাকে ভারতীয় সেনাবাহিনী। এছাড়াও বিভিন্ন সময়ে russia, আমেরিকা সহ বহু দেশের সঙ্গে যৌথ মহড়ায় অংশগ্রহণ করে ভারতীয় সেনাবাহিনী। ভারতের প্রতিরক্ষা বাজেট একষট্টি বিলিয়ন ডলারও বেশি। নাম্বার থ্রি, চীন। এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ চীন।
এই তালিকায় রয়েছে দ্বিতীয় স্থানে। সক্রিয় সেনার নিরিখে বিশ্বে প্রথম চীন। বেইজিংয়ের কাছে রয়েছে একুশ লাখের বেশি সেনা, রয়েছে তেত্রিশ হাজার সাঁজোয়া গাড়ি, তিন হাজার পাঁচশো ট্যাঙ্ক। চীনা বায়ুসেনার কাছে রয়েছে এক হাজার দুশো বত্রিশ ফাইটার এয়ারক্রাফট, দুশো একান্ন অ্যাটাক হেলিকপ্টার। চীনের নৌবাহিনীর কাছে রয়েছে আটাত্তরটি সাবমেরিন, ছত্রিশটি যুদ্ধজাহাজ এবং বাহান্নটি রণতরী। দু হাজার কুড়ি সালে প্রতিরক্ষা খাতে কুড়ি হাজার কোটি ডলার বরাদ্দ করেছে চীন। নম্বর টু, russia. সাম্প্রতিক বছরগুলিতে ইউক্রেন ও সিরিয়ায় হস্তক্ষেপ করা রাশিয়ার সেনাবাহিনী রয়েছে দ্বিতীয় স্থানে। দশ লাখের বেশি সক্রিয় সেনা প্রস্তুত রয়েছে মস্কোর কাছে। এছাড়াও আমেরিকার থেকে দ্বিগুণ ট্যাঙ্ক রয়েছে রাশিয়ার। কমপক্ষে সাতাশ হাজার আটত্রিশটি সাঁজোয়া গাড়ি রয়েছে রুশ অস্ত্র ভাণ্ডারে। আকাশেও কম শক্তিশালী নয় ভ্লাদিমির পুতিনের দেশ। তাদের কাছে রয়েছে আটশো তিয়াত্তরটি ফাইটার এয়ারক্রাফট এবং পাঁচশো একান্নটি অ্যাটাক হেলিকপ্টার। নৌসেনার কাছে রয়েছে বাষট্টি সাবমেরিন এবং আটচল্লিশটি যুদ্ধজাহাজ। চলতি বছরে প্রতিরক্ষা খাতে প্রায় পাঁচশো কোটি ডলার বরাদ্দ করেছে russia. Number one, America. সেনাবাহিনীর শক্তির নিরিখে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা। গ্লোবাল ফায়ার পাওয়ার এর মতে সেনা শক্তিতে ফের বিশ্বে শীর্ষে আমেরিকা। মার্কিন মুলুকে রয়েছে চুয়ান্ন লাখের বেশি যুদ্ধ প্রস্তুত সেনা। এছাড়াও রয়েছে উনচল্লিশ হাজার দুশো একান্ন সাঁজোয়া গাড়ি এবং কুড়িটি এয়ারক্রাফট ক্যারিয়ার। স্থলবাহিনীর পাশাপাশি বায়ুসেনাতেও বিশ্বের শীর্ষে মার্কিন মুলুক। ওদের কাছে রয়েছে দু হাজার পঁচাশি ফাইটার্স, নশো সাতষট্টি অ্যাটাক হেলিকপ্টার্স, নশো পঁয়তাল্লিশটি ট্রান্সপোর্টস এবং সাতশো বিয়াল্লিশটি স্পেশাল মিশন এয়ারক্রাফট। নৌসেনাতেও পরাক্রমী আমেরিকা। মার্কিন নৌবাহিনীর কাছে রয়েছে একানব্বই ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ। দু হাজার কুড়ি সালে প্রতিরক্ষা খাতে মার্কিন বাজেট বরাদ্দ সত্তর হাজার কোটি মার্কিন ডলার।